প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে উপস্থাপনা করব যে অঙ্ক, তাহলে ধরো তোমার যদি গণিত বইয়ের সকল বই এক জায়গায় সমাবেশ করা হয় তাহলে কি বলে? বলে যে নবম শ্রেণীর গণিত বইয়ের সেট, অথবা জ্যামিতি বক্সের ভিতরে যে সদস্য বা উপাদানগুলো আছে সেগুলোকে আমরা বলি জ্যামিতি বক্সের সেট। তাই আজকের আমাদের পাঠের বিষয় হলো সেট। সেট কি জিনিস? বাস্তব চিন্তা জগতের সুসংজ্ঞায়িত সমাবেশকে সেট বলে। এই সেট যেমন ধরো তোমার নবম শ্রেণীর গণিত বইয়ের সেট, বাস্তব সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট, এগুলো এক একটি সেট। তবে এই সেটকে সবসময় ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর লিখতে হয়, যেরকম A B C X Y Z ইত্যাদি। এখন এই সেটকে যে তার সদস্যগুলো থাকে, তার উপাদান, সেই সদস্যগুলোকে সবসময় উপাদান ইংলিশে এলিমেন্ট বলে। যেরকম ধরো যে এখানে যদি আমরা এ সেট লিখি, সেখানে যদি এভাবে থাকে এ বি সি, তাহলে এ সেটের সদস্য বা উপাদান বা এলিমেন্ট হলো এ বি সি। এখানে লক্ষ্য করেছো এটা হয় বড় অক্ষরের আর এগুলো হয় ছোট অক্ষরের। আবার যদি বলি বি সমান সমান 1 2 3, তাহলে আমরা দেখতে পেলাম যে এর উপাদান বা সেটের উপাদানগুলো সাধারণত 1 2 সংখ্যাও হয়। এরকমভাবেই সেট প্রকাশ করতে হয়। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।